বন্ধুরা, দোকানটা খুলতে পেরেছি। সবাইকে ফার্স্ট অফ অল জানাই যে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা, ঠিক আছে? আজ 25শে ডিসেম্বর, তো আজকের দিনটা সবাই ভালো করে এনজয় করে চার্চে যেও, ঘোরো। তো যাই হোক, আমিও দোকানটা খুলে ফেলেছি, এই দেখো দোকানেই বসে আছি। তো মানে নিজের সাথে নিজের যেটা প্রমিস করেছিলাম আলটিমেটলি কমপ্লিট করতে পারলাম, এটাই অনেক বড় জিনিস। তো তোমরা সাথে থাকো, পাশে থাকো। এবার দোকানদারি করার টাইম, দেখি কেমন কি হয়, ঠিক আছে? দোকানদারি কমপ্লিট করলাম, দোকানদারি রাতেরও হয়ে গেল। এখন একটু নদী পাড়ে এসেছিলাম, বুম্বা, রাজুদা, রানা, আমার তিন বন্ধু এসেছিলো, ওই জন্য ওদের সাথে মিট করলাম। তো দেখে বুঝতেই পারছো এখন নদীর পাড়ে বসে আছি। বনফায়ার টাইপের একটু করেছিলাম, আগুন টাগুন জ্বলছে, বেশ ভালো লাগছে। তো যাই হোক, তো আজকের দিনটা এইভাবেই কাটলো। আশা করছি সবার দিন ভালোই কেটেছে। আবার দেখা হবে তোমার সাথে নতুন একটা ব্লগে। আজকে এখানেই শেষ করলাম। আজকের দিনটা তো ভালো ভালোই কাটলো। কালকে আবার দোকান খুলবো, আবার দেখা যাক নতুন দিন কেমন কাটে। তো সবাইকে বড়দিন অনেক অনেক শুভেচ্ছা জানাই। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।